LOFBD চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে জানাবো ঢাকা টু বরিশালের অন্যতম বিলাসবহুল এবং সবথেকে লম্বায় সবথেকে বড় লঞ্চ mv parabat 18 launch কত টাকা তৈরি হয়েছে। তো সেটি জানতে হলে আপনাদেরকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর এই লঞ্চটিকে নিয়ে কিন্তু অনেক অনেক কথা হয়েছিল যে লঞ্চটি আসলে কবে সার্ভিসে আসবে। যখন লঞ্চটা তৈরি হচ্ছিল অনেকেই কিন্তু যাত্রীদের চাহিদার শীর্ষে রয়েছিল এই পারাবত 18। তবে লঞ্চটির সরঞ্জাম সহ অন্য অন্য যে মালামাল রয়েছে লঞ্চটি তৈরি করতে যা যা প্রয়োজন, তখনকার সময় কিন্তু লঞ্চটির জিনিসপত্রের দাম অনেক বেশি ছিল। তো সেক্ষেত্রে কিন্তু পারাবত 18 লঞ্চটিকে নিয়ে অনেক জল্পনা কল্পনা ছিল। তো সব কিছু জল্পনা কল্পনা শেষ করে কিন্তু লঞ্চটি সার্ভিসে যুক্ত হয়েছে। তো কত টাকায় তৈরি হয়েছে পারাবত 18 লঞ্চটি সেটি আপনাদেরকে জানাবো। তো পারাবত 18 লঞ্চটি হচ্ছে লম্বায় যদি হিসাব করেন তাহলে লম্বায় সব থেকে বড় লঞ্চ হচ্ছে এই পারাবত 18 লঞ্চটি। তো চারতলা বিশিষ্ট এই লঞ্চটি ঢাকা থেকে ছেড়ে যায় রাত 9টায় এবং বরিশাল থেকে ছেড়ে আসে রাত 9টায়। যেহেতু রোটেশন সিস্টেমে লঞ্চটি চলাচল করে তাই 2 থেকে 3 দিন পর পর ঢাকা থেকে ছেড়ে যায় এবং বরিশাল থেকেও ছেড়ে আসে 2 থেকে 3 দিন পর পর। তো এটি হচ্ছে নিচতলার ফ্রন্ট ডেক। তো নিচতলার ফ্রন্ট ডেকে হচ্ছে লঞ্চটির কী কী ফ্যাসিলিটিস রয়েছে সব কিছু এখানে দেওয়া রয়েছে এবং লঞ্চটির মালিকের নাম সহ এখানে দেওয়া রয়েছে। আর ডেক শ্রেণী সহ সকল শ্রেণীর ভাড়া তালিকাও এখানে দেওয়া রয়েছে। আর লঞ্চটির নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিশ্চিত হয়ে নেবেন যে আসলে লঞ্চটি কবে সার্ভিস দেয়। আর পারাবত 18 লঞ্চটির যারা দ্বিতীয় তলা এবং তৃতীয় তলার কেবিনে যাবেন তারা মাঝখানের গেট দিয়ে তৃতীয় তলার কেবিনে যেতে পারেন। আর এখানে লঞ্চটির সকল শ্রেণীর ভাড়া তালিকা সহ লঞ্চটিতে কী কী ফ্যাসিলিটিস রয়েছে, জীবন রক্ষাকারী সরঞ্জাম সহ সব কিছু এখানে দেওয়া রয়েছে। আর এটা হচ্ছে নিচতলার ফ্রন্ট ডেক। তো অন্য অন্য লঞ্চে দেখবেন শুধু ডান পাশে এবং বাম পাশে ডেক শ্রেণীতে যাওয়া যায় এমন দুটি গেট রাখা হয়, আর মাঝখানে হচ্ছে দ্বিতীয় তলা তৃতীয় তলার কেবিনে যাওয়ার জন্য সিঁড়ি রাখে। কিন্তু পারাবত 18 লঞ্চে নিচতলার ডেকে প্রবেশ করে তারপর আপনাকে ভিতর দিয়ে দ্বিতীয় তলা তৃতীয় তলার কেবিনে যেতে হবে। আর এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি পারাবত 18 লঞ্চটি কত টাকা তৈরি হয়েছে। তো লঞ্চটি যখন তৈরি হয়েছে তখন জিনিসপত্রের দাম অনেক বেশি ছিল। তো এখন জানিয়ে দিচ্ছি লঞ্চটি কত টাকা তৈরি হয়েছে। প্রায় 42 কোটি টাকা তৈরি হয়েছে এই পারাবত 18 লঞ্চটি। তো এই ছিল পারাবত 18 লঞ্চের ভিডিও। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।